হওয়া দরকার। আমি যদি আপনাকে বলি, আপনারা উত্তর দেবেন।
আপনাকে আমি যেটা বললাম, আমরা আপনাকে অ্যালাউ করছি না।
আমি বলছি স্যার, আমি বলছি 144টাতে এখানে আছে।
হ্যাঁ, আমি কোনো ল পয়েন্টে আপনার সঙ্গে আর্গুমেন্টে যাবো না।
আপনি আপনি
আমি আমাকে বলছি আপনাকে যে আমরা আপনাকে এই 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 জায়গা থেকে আপনাকে আর বিয়ন্ড this point আপনার অ্যালাউ করবো না।
আমরা আইন তৈরি করি, আপনি আইন বাস্তবায়ন করছেন না। আপনি আমাকে কেন আটকাচ্ছেন? কিসের গ্রাউন্ড, কোন গ্রাউন্ডে?
ঠিক আছে, কেন আটকাচ্ছেন?
আমি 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 সন্দেশখালি যেতে পারবো না?
আপনাকে কোর্টে তো প্রোডাকশন করা হবে, আপনি জেনে নেবেন কেন আটকানো হলো।
কোর্টে না কোর্টে আমি সে প্রশ্নতে আমি তো পরেই যাবো। আমি তো আপনার নামে কোর্টে যাবো, পীযূষ কুণ্ডু মহাশয়ের নামে আমি যাবো।
ঠিক আছে, তাহলে এবারে আর না না, 100 বার যাবেন না, না, আপনি 100 বার।
পীযূষ কুণ্ডু মহাশয় আমাকে আটকাচ্ছেন ওনার নেতৃত্বে, না আমি যাবো। কিন্তু স্যার আমি বলছি, আমি আজকে আমার দুটো প্রোগ্রাম আছে, আপনারা ভালো করে জানেন। আজকে আমার একটা হচ্ছে সন্দেশখালিতে, আর একটা আছে আপনার বাসন্তীতে। তো আপনি আমাকে কোন প্রোগ্রামে আটকাচ্ছেন?
आपको क्या बोल रहा है?
আমাকে আপনারা রিটার্ন কিছু দিচ্ছে না, উনি একটা হাতে কাগজ দেখাচ্ছে। আমাকে আমার দুটো প্রোগ্রাম আছে। এবার আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র কেউ নাই, আপনি আমাকে বলতে পারেন। আমার স্যার আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে বাসন্তীতে আমার অফিসিয়াল মিটিং আছে, আর একটা পার্টি মিটিং আছে, আর একটা হচ্ছে আমি আমার সন্দেশখালিতে যেতে। আপনি আমার কোন জায়গাটার জন্য আটকাচ্ছেন?
আমি এখান থেকে আপনাকে আমরা এই রুটে অ্যালাউ করি।
কেন, কি কারণে? কার
আমার যা ইনস্ট্রাকশন আমি বলে দিলাম। আপনার যদি মনে হয় that I am illegally,
আপনারা ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত দিচ্ছেন না তো? আপনি ভায়োলেট করছেন না? আপনি আমার ফ্রিডম অফ মুভমেন্টে freedom of মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আবার ভায়োলেট করছেন কেন?
I am acting as per order. Definitely আমি যেটার জন্য করছি, আমি আমার ইনস্ট্রাকশন করছি। আর আপনার যদি মনে হয়
আচ্ছা, আপনি বলছেন যে 144 এর কথা বলছেন, 144 এর কথা যে বলছেন যে 144টা কি?
না না, আমি কি আমি আমার ইনস্ট্রাকশনে করলাম না,
144টা ভায়োলেট করলে 188 হবে। আপনি আমার নামে 188 লাগাতে পারেন, তো করুন, 188 লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
তাহলে আমরা অ্যারেস্ট করবো। এই তাহলে ওনাকে
নওশাদ ভাই, এটা তো সমস্যার সুরাহা নয়, মানে
বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বকে কলকাতা পুলিশ নির্বিচারে আটকে দেওয়া হচ্ছে।
আমি কলকাতা পুলিশের সাহেব আছেন, উনি ইন্সপেক্টর অফ পুলিশ বিনোদ কুমার সাহেব আছেন, এটা ময়দান দিয়ে প্রগতি ময়দান সাহেব, ওনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে এটা ওখানে আটকানো হচ্ছে।
প্রগতি
আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো বুঝতে পারছি না, সেটাই বলুন স্যার, এখানে কি 144 আছে?
এখানে কি কোথাও 144 আছে? পুলিশ কি বলছে?
না, এখানে আমাদেরকে স্পেসিফিক ইনস্ট্রাকশন এখান থেকে অ্যালাউ করা হয়।
আমার কিসের জন্য অ্যালাউ হচ্ছে না? আমি কি সন্দেশখালিতে আটকানো যেতে যাওয়া সন্দেশ, আচ্ছা, তো ল অ্যান্ড অর্ডার হিসেবে আপনারা এতদিন ধরে কি করছেন?
ল অ্যান্ড অর্ডার ইস্যু, ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার হিসেবে কন্ট্রোল করতে পারছেন আপনারা?
ওটা আপনি ওইখানে যিনি এসছেন ওনার সাথে কথা বলুন।
আমাদের মতো বিরোধীদেরকে যেতে দেন। যদি আমি আমাদেরকে যেতে দিলে, আপনাদেরকে যেতে দিলে ওখানে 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 আমাদেরকে যেতে দিচ্ছেন না, আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত আপনারা ওখানে শান্তি ফেরাতে পারলেন না, উপরন্তু ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা অত্যাচারিত হতে হচ্ছে।
I am not responsible. আমি আমার এরিয়ার আমি আর ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না।
পুলিশ
আরো তোল তো পারতো, আরো তোল, ওপরে তোল, আরো তোল।
আমাদেরকে
সবাইকে কাজ করতে হবে।
এবং আরেকটা বিষয়, আরেকটা বিষয়, শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়ে সন্দেশখালীতে ঢুকতে পারে, ধীরে ধীরে কেন আটকানো, এটা বাধা?
তোমার ক্যামেরা আছে বলে হবে না, ওনাকে কি অ্যারেস্ট করা হচ্ছে?
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে। কাদের অ্যাকাউন্ট থেকে স্যালারি পায় এনারা?
আপনাকে আটকানো কেন?
বাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে হয়।
কেন
কোনো জায়গায় ইনস্ট্রাকশন আছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো
সন্দেশখালী প্রায় 70
দেখানো হয়েছে আপনাকে?
না একটা কাগজ দিচ্ছিল, সেটা আমাকে কাগজে দিল না, সেটাই তো বুঝতে পারছি না।
কার কাগজ? সেটা কার কাগজ?
এখান থেকে সন্দেশখালী প্রায় 70
দাঁড়া দাঁড়া
সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে তাহলে নিয়ে চলে এসছেন নাকি?
নৌশাদ, এখান থেকে 62 কিলোমিটার
কলকাতা পুলিশের আন্ডারে এসছে
এখনো 62 কিলোমিটার রাস্তা সন্দেশখালী।
দূরে সায়েন্স সিটি, কেন আটকাচ্ছেন?
সেটাই তো বুঝতে পারছি না।
আমার যা ইনস্ট্রাকশন আমি ফলো করি,
আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালীকে নিয়ে চলে এসেছে আপনি ম্যাডাম?
এগুলো উত্তর দিতে আমি রাজি না। যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা আপনাকে বললাম,
তাই আপনি ইলিগাল ইনস্ট্রাকশন দিয়ে আপনি লিগালি চলবেন না?
সেটাই বললাম আপনার
সে তো অবশ্যই যাবো, কার কাছে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো। 144 যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে, আমার ফ্রিডম
উল্টো দিকে গেছো, ক্যামেরার উল্টো দিকে প্রশ্ন করছে উজ্জ্বলদা।
অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো। আমাদের ছাড়া তো কোনো জায়গা নাই।
আপনার লিবার্টি আছে। বলছি।
কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার কাছে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালি অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন।